হ্যালো বন্ধুরা, আজকে আপনাকে নিয়ে আসছে সোনাপুর বড় মসজিদের সামনে। এখানে দেখলাম একটা কুলফি আইসক্রিম বলে একটি আইসক্রিম আছে, সেই আইসক্রিমের একটা গাড়ি। এই যে দেখেন, তা পাঁচ মিনিটের ভিতর আপনাদেরকে আইসক্রিম বানিয়ে দেবে এবং আপনারা আপনার সামনেই বানিয়ে দেবে। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন দিবেন এবং লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, আরেকজনে দেখতে পায়। এই যে দেখুন কুলফি আইসক্রিম বানাইতেছে এবং এই যে কুলফি আইসক্রিমের যে মেশিনটা, এই যে আপনাদেরকে দেখাচ্ছে, দেখতে থাকুন আর অবশ্যই আপনারা দেখতে থাকুন। এই যে এটি মূল মেশিন কুলফি আইসক্রিমের। এই যে দেখুন এই ভদ্রলোক, উনি কুলফি আইসক্রিম বানাচ্ছে। এই যে দুধ দেখেন, এই যে ভিতরে দুধ থাকে, এই দেখুন দুধ, গাঢ় দুধ। এই যে ডাইস রয়েছে দেখুন, এই যে কুলফি আইসক্রিমের যে ডাইস, এই ডাইসগুলো রয়েছে। এই ডাইসের ভিতরে দুধ দেবে এবং কাঠি দেবে। আপনার সামনে পাঁচ মিনিটের ভিতরে আইসক্রিম বানিয়ে দেবে তারা। পাঁচ মিনিটে আইসক্রিম অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে কাঠি দিতেছে, দেখছেন খুবই ভালো লাগছে। আর এই কুলফি আইসক্রিমের কোনো ভেজাল নেই, আছে দুধ, হরলিক্স, আর আছে হলো কিশমিশ অথবা বাদাম। যে আপনার সামনেই বানিয়ে দিচ্ছে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা বলে আমরা ভিডিও শেষ করছি।